শিক্ষার্থীরা, আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা একটি তালিকা থেকে কিভাবে সেটের বৈশিষ্ট্যগুলো খুঁজে বের করে তাকে নিয়ম বা শর্তের মাধ্যমে প্রকাশ করতে পারি তা দেখব। আমাদের সামনে যে সেটটি আছে তা হল A equals to 3, 5, 7, 9, 11। এই সেটটিকে বলা হয় তালিকা পদ্ধতি, অর্থাৎ রস্টার মেথড। আমাদের কাজ হল এটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা, অর্থাৎ আমরা এর উপাদানগুলোকে দেখাবো না, বরং তাদের কিছু সাধারণ বৈশিষ্ট্য বা নিয়মের মাধ্যমে বর্ণনা করব। এর জন্য আমাদের তিনটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। ধাপ ১, উপাদানগুলো পর্যবেক্ষণ। প্রথমে আমরা সেটটির উপাদানগুলো মনোযোগ দিয়ে দেখি। 3, 5, 7, 9, 11। সবগুলোই কি পূর্ণ সংখ্যা? হ্যাঁ। সবগুলোই কি স্বাভাবিক সংখ্যা? হ্যাঁ, কারণ এগুলো ১ থেকে শুরু হওয়া গণনার সংখ্যা। সবগুলোই কি জোড় সংখ্যা? না। সবগুলোই কি বিজোড় সংখ্যা? হ্যাঁ, সবগুলোই বিজোড়। তাহলে আমরা একটি বৈশিষ্ট্য পেলাম, x একটি বিজোড় সংখ্যা। ধাপ ২, উপাদানগুলোর সীমা নির্ধারণ।
এবার আমরা দেখব উপাদানগুলোর শুরু এবং শেষ কোথায়। সেটের সবচেয়ে ছোট উপাদানটি হল 3, সেটের সবচেয়ে বড় উপাদানটি হল 11। এর থেকে আমরা বুঝতে পারছি যে সংখ্যাগুলো 3 থেকে শুরু হয়ে 11-তে শেষ হয়েছে। তাই আমরা লিখতে পারি 3 less than x less than 11। ধাপ 3, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। এখন আমরা আমাদের খুঁজে বের করা বৈশিষ্ট্যগুলো এক করে লিখব। সেট গঠন পদ্ধতিতে লেখার সময় আমরা সাধারণত তিনটি অংশ ব্যবহার করি। X element N, এর মানে হল আমাদের যে সংখ্যাটি x সেটি একটি স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। কোলন, এই চিহ্নটির অর্থ হল যেন বা সাচ that. X এর বৈশিষ্ট্য, এখানে আমরা আমাদের খুঁজে বের করা নিয়মগুলো লিখব, যেমন x একটি বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 11। সবকিছু একসাথে লিখলে আমরা পাই A equals to x element N, বিজোড় সংখ্যা এবং 3 less than x less than 11। এর মানে হল A হল এমন সব স্বাভাবিক সংখ্যা x এর সেট যেন x একটি বিজোড় সংখ্যা এবং x এর মান 3 থেকে 11-এর মধ্যে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এভাবে আমরা যে কোনো তালিকা থেকে সেটের নিয়ম খুঁজে বের করে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারি।